চিকেনকে ভালোবাসি।
ঠাকুমার প্রিয় চিকেন।
হুম,
চিকেন স্ট্যু আর ব্রেড বাটার একদম রেডি।
একদম মোমের মতো মাংস উঠে আসছে হাত থেকে।
হুম।
নানু কই পানি, নানু কই পানি, নি নি নি।
কেন তোমার বাবা খাবে না? অল্প মশলা এরকম স্বাদ হলে বেশ ভালোই লাগছে গো।
নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করবো। আর আজকে নিয়ে চলে এসেছি একদম লোভনীয় একটা রেসিপি আপনাদের সামনে, তো যেটা সারা বছর কিন্তু খেতে ভালো লাগে আর বেশ গরম গরম খেতে ভালো লাগে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আজকে শেয়ার করতে চলেছি চিকেন স্ট্যু আর সাথে থাকছে ব্রেড বাটার। গরমা গরম দারুণ লাগে খেতে এটা। তো চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। ছোট বড় বয়স্ক এমনকি সুস্থ অসুস্থ সব মানুষেরই কিন্তু এই জিনিসটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো কিভাবে রান্না করতে হবে সেটা আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। মা চলুন।
হ্যাঁ,
এই চিকেন স্ট্যু বানানোর জন্য কিছু সবজি লাগবে। সবজির মধ্যে আমি নিয়েছি পেঁপে, গাজর, আলু আর বিনস, আর লাগছে পেঁয়াজ, একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর হ্যাঁ টমেটোও নিয়েছি।
কি না এখন কেরোসিন দিচ্ছি না,
না থাক, জ্বালার সময় দেবে। একদিন ধরতে হবে, জানেন পুকুরে কত মাছ হয়েছে।
পুকুর ধারে দাঁড়িয়েই তো দেখা যাচ্ছে।
হুম, চিলবিল চিলবিল করে লাফাচ্ছে।
হ্যাঁ, বেড়ে গেছে মাছগুলো এবার। এবার দাঁড়ানো, এবার বর্ষা পড়বে তো মাছ বেড়ে যাবে চচ্চর।
এখানে চিকেনটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে একটুখানি আমি ভিজিয়ে রাখবো ভিনেগার জলে। এক চামচ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল, ভিনেগার আর এর সাথে একটুখানি লবণ দেবো। তারপর বলছি কেন করছি, একটু লবণ। এইভাবে যদি লবণ আর ভিনেগার জলে চিকেনটাকে ডুবিয়ে রাখা হয়, চিকেনটা পুরো সফট হয়ে যাবে আর চিকেনের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও চলে যাবে। যেহেতু এই রান্নাটা একদম অল্প মশলা দিয়ে হয় আর একদম সিদ্ধ সিদ্ধ টাইপের রান্নাটা হয়, তাই এই আঁশটে গন্ধটা থাকলে কিন্তু তখন ভালো লাগবে না খেতে। আর এইভাবে ভিজিয়ে যদি দশ মিনিট রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আঁশটের গন্ধটা একদম চলে যাবে, চিকেনটাও সফট হয়ে যাবে। আর এইরকম চিকেনের পিসগুলোকে করে নিয়েছি, এই যে একটু বড় বড় সাইজের করতে হবে।
আমাদের বাড়িতে তিনটে স্পেশাল লোক আছে এই চিকেন টু খাওয়ার। ওর দাদু, ছোটো বুনি, বড় বুনি। সে মাঝে মাঝেই বলবে, মাংস এলেই বলবে চিকেন টু করো।
কিন্তু
হ্যাঁ, আমি ওই জন্য কৃষ্ণাকে বলি যে কৃষ্ণা তুমি তাই করে দাও ওদের চিকেন টু। ওই জন্যে যতবার আমাদের বাড়িতে মাংস রান্না হয় কৃষ্ণা ওই জন্যে দু চার পিস করে মাংস তুলে রাখে, দিয়ে শ্বশুরের জন্যে ওই চিকেন স্ট্যু করে দেয়। ও বেশ আনন্দ করে খায়। আমরা ঝোল ভাত খাই আর ও চিকেন টু দিয়ে ভাত খায়। আমি বলি যে হ্যাঁ গো, যে চিকেন টু তো এমনি শুধু মুখে খায়, বলছে হ্যাঁ আমি আমার ভাত দিয়েই ভাল লাগে, ভাত দিয়েই খাবো। দিয়ে সে ভাত দিয়ে খুব আনন্দ করে খায়, খুশি মনে খায় খুব। তো যাই হোক, একটু আদা রসুন বেটে নিচ্ছি।
দশ মিনিট হয়ে গেছে, চিকেনগুলো ভিনিগার লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নেবো, নিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি।
এই শিলটা এত ভালো জানো কি না, একদম একটু কম চাপ দিয়েও যেন পিষে যায়, খুব ভালো।
হুম হ্যাঁ,
বলছি একবারে এটা কোটানো হয় না তো শিলটা?
না না, নতুন থেকে একই রকম আছে, ওই যে দাগ দাগগুলো আছে না, যার জন্য ভালো বাটা যায়।
দেখো একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়ির শিলটা তবু একটু তেল তেল পাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তেল পড়া হয়ে গেছে তো।
হ্যাঁ, ওই শিলওয়ালারা আসে কাটাতে আসে, ওদের দেখতে পেলে ডেকে কাটিয়ে নিতে হবে।
হ্যাঁ হুম
বাবা একবারই ধরে গেছে।
হুম
কড়াইতে সাদা তেল দিচ্ছি, বাটার, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি, আর সাথে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার চিকেন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ মতো।
হ্যাঁ দিচ্ছি।
হুম,
এমনি উনুনটা মাঝে মাঝে নিভে যায়।
প্রথম দিকটা একটু এরকম হয়, তারপর উনুনের ভিতরটা ভালোভাবে গরম হয়ে গেলে আর নিবো না, যতই হাওয়া দিই।
হুম হ্যাঁ
টমেটো বাদে বাকি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, আলু, বিনস, পেঁয়াজ আর হচ্ছে পেঁপে। গরম পড়ে থেকে এই তিনটে ছেলে প্রত্যেক দিন চান করতে আসে। আমি এখানে রান্না করবো আর ওরা তিনজনে চান করবে, সাঁতার কাটবে, অনেকক্ষণ ধরে সাঁতার কাটে। আর ওদের দেখি আর শুধু ভাবি যে এই সময়টা আমিও কত সাঁতার কাটতাম পুকুরে।
স্কুলের ছুটি চলছে এখন, আর স্কুল হলে তো সব সময় পায় না।
হ্যাঁ, যেই দশটা এগারোটা বাজবে অমনি জলে নেমে পড়বে, যতক্ষণ না দুটো বাজছে ততক্ষণ উঠবে না।
হুম
লাঠি নিয়ে মা আসবে তবে উঠবে। হ্যাঁ গো, আমাদের কৌশিক ওরকম করতো জানো, ওই ওদের ওইগুলো দেখে আমাদের কৌশিকের ছোটোবেলাটা মনে পড়ে যায়। আমি একবার আসছি, ওই পিসি একবার আসছে, একবার বাবা, বাবা বাড়িতে থাকলে বাবা,
হুম আমরাও তখন কত সাঁতার কাটতাম।
তারপর ঠাকমা, ছেলেটাকে দেখো গো, ছেলেটাকে দেখো গো, ছেলেটাকে দেখো গো, এই আমার পেছনে লেগে, আমি রান্না করবো না ওকে দেখতে আসবে। হ্যাঁ বলো, এপারে লাঠি নিয়ে যাচ্ছি, ও ওপার দিয়ে চলে গেছে।
হুম হুম
আর কত ঘুরবো বলো তো। তারপর ঠাকমা এসেছে, এসে বলছে ওর আগে ওর বলছে কী দেবে বলো, বলছে আয় তোকে খাবার কিনে দেবো, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
হুম
সেই তিনটে পর্যন্ত জানো চোখ আবার লাল কুচ হয়ে গেছে জলে থেকে, হাত পা গুলো আরো কালো হয়ে গেছে, আর হাত পায়ে শ্যাওলা পড়ে গেছে, সেই জলে বসে আছে জানো পান কৌটির মতন।
হুম
আবার সেই কী করতো জানো, সেই কলা গাছ কাটতো, কেটে আর সেই ভেলা করে সে ভেলার ওপরে বসে কটা বন্ধু মিলে সেই জলে সাঁতার কাটতো।
হুম লবণ, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা লাগছে না। এবার একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
মাংস হলে মায়ের কিন্তু মুখে হাসি ধরে না কিন্তু, আর মাছ হলে কিন্তু সেই হাসিটা দেখা যায় না। এটা থেকে বোঝা যায় মা মাংস বেশি ভালোবাসে সবার থেকে।
ও
বাড়িতে যদি পাঁচটা সদস্য থাকে তার মধ্যে সবচেয়ে বেশি মাংস ভালোবাসে মা। আর ওইসব ব্যাপারগুলো বুবলু সোনা বাবার নাম দিয়ে কাটাবে, বলে ওরা পছন্দ করে, আমি আর মাংস খাইনি।
তো না আপনাকে
তোর কেমন বলছে দেখছি।
চিকেন সবজি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি টমেটো আর গোটা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটার একটা সুন্দর ফ্লেভার এই চিকেন স্টুয়ের সাথে মিশে যাবে, কিন্তু ঝাল হবে না। ওই ডাল থেকে ঝাম মারছে গো, আম গাছের ডাল থেকে। ওরে পড়ে যাবি, লেগে যাবে রে সব। আম খাবি তো চলে আয় আমাদের বাড়ি, আম আছে দেবো।
ওদের ওইটাই আনন্দ গো, আম খাওয়া নয়।
তাই বটে, এই বয়সটা একরকম, তাই আনন্দ।
হ্যাঁ, ওদের ওইটাই আনন্দ জানো, ওই ডালে উঠে ঝপাম করে জলে পড়বে।
আমার আমার মামার বাড়িতে একটা পুকুর পুকুর আছে, ওই পুকুরের পাড়ে একটা নিম গাছ ছিল। নিম গাছটা পুরো পুকুরের দিকে ওরকম হেলেছিল। আমি ওই নিম গাছে উঠে ঝাঁপ মারতাম।
হ্যাঁ
দিবাজপুরে ছিল হচ্ছে একটা সেই করমচা গাছ, সেটা পুকুরের দিকে হেলেছিল। পলি, রমা, অপর্ণা ওরা সব ওই ওর ওপর উঠে। আর আমাদের দিবাজপুরে যে পুকুরটা অনেক গভীর, আমি আবার ওটাতে নামতাম না, আমি টুক করে চান করে আর উঠে পালিয়ে আসতাম। আর ওরা প্রচুর সাঁতার কাটতো।
হ্যাঁ, তোমরা তাহলে তো কৌশিকের মতনই ছিলে।
হ্যাঁ,
ও বাবা,
দুজনে মিল খেয়ে গেছে ভালো। প্রায় দশ মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, একবার খুলে দেখি সিদ্ধ হলো কিনা। গাজর দেখি, গাজর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পেঁপে দেখে নিই, পেঁপেও পুরো সিদ্ধ হয়ে গেছে, যে কেটে যাচ্ছে। ব্যাস, আলু গাজর পেঁপে সব সিদ্ধ হয়ে গেছে। এখানে এক চামচ কর্নফ্লোর নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে গুলে নেব। কর্নফ্লোরটা দিয়ে দিচ্ছি। স্টুয়ের এই যে ঝোলটা রয়েছে এটাকে একটুখানি গাঢ় করার জন্য আমি এক চামচ কর্নফ্লোর দিয়েছি। চিকেন স্টু হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চিকেন স্টু হয়ে গেল। এবার ব্রেড বাটারটা আমি রেডি করে নেব। এখানে আমি পাঁচটা ব্রেড নিয়েছি, এইভাবে কেটে নেব দুফালি করে। অল্প একটু বাটার প্রথমে আমি তাওয়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার রুটিগুলোকে সেকে নেব। একটু করে বাটার নিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এক পিঠটা সেকা হয়ে গেছে, এবার অপর পিঠটা একটুখানি উল্টে দেবো।
চিকেন স্ট্যু আর ব্রেড বাটার একদম রেডি। তো এবার খাওয়া দাওয়া শুরু হবে।
এটা এটা আমার,
ওটা তোমার দিয়েছি, ঠিক আছে?
এটা আমার, এটা আমার,
হ্যাঁ, এটা দিদি খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, খাও। তোমাকে একটু ওটা ওটা ঠাম্মার।
এটা আমার। ওটা আমি এটা নেব।
হ্যাঁ, ওটা বাবা খাচ্ছে। তোমাকে প্লেটে তোমাকে প্লেটে দিয়েছি, তুমি ওটা খাও, খাও।
জন্য
কি সুন্দর।
নানু কই পানি, নানু কই পানি, নি নি নি।
খাবে তুমি? শুধু রুটি খাবে?
আমি খাবো খাবো।
খাবে খাবে খাবে।
হ্যাঁ। হুম
ঠিক আছে, বুবলুকে চিকেন স্টু দি। খাবে খাবে খাবে। হ্যাঁ ঠিক আছে।
হুম।
দারুণ। না না না, তুমি না খেয়ে দারুণ
না খেয়ে এক্সপ্রেশন। হ্যাঁ,
দারুণ।
আমি খাবো না চিকেন, আমি ওইটা খাবো।
চিকেন এই যে, হ্যাঁ এটাই তো চিকেন দিচ্ছি। না
আমাদের এদিকে এগুলো তৈরি পাওয়া যায় একমাত্র তুমি কলকাতার ফুটপাতে পপুলার।
না, একদম হেলদি খাবার।
এগুলো খেয়ে দেখ।
ও চিকেন খাচ্ছে এখন, চিকেন।
হুম, আমার শেষ হয়ে গেল দেখ।
হ্যাঁ, বাবা শেষ হয়ে গেল।
আমাকে খাও।
হুম
একটু কামড়াও।
না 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 না, কামাবো কামাবো।
চিকেন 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 কামড়াবে?
কেন তোমার বাবা খাবে না?
হুম
অল্প মশলা এরকম স্বাদ হলে বেশ ভালোই লাগছে গো।
হুম।
একদম মোমের মতো মাংস উঠে আসছে হাত থেকে।
হুম,
খুবই হয়ে গেছে।
একটু ঝোল দাও জানো কি না,
শুধু ঝোল দেখাবে, একটা রুটিও না।
আমাকে চিনি দাও,
আধখানা দেবে। হ্যাঁ,
আমাকে চিনি দাও,
চিনি চিনি।
ওকে সেই চিনি দিয়ে করে দাও রুটি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস ব্যাস, আর দিও না।
ওই জন্য বলছি
আমাকে। আমি বাড়িতে চিনি করে দাও আমাকে, বাড়িতে
হ্যাঁ।
বাড়িতে টোস্ট করে তো চিনি দিয়ে, ওইটা মনে করে দিয়ে।
বাড়িতে বাড়িতে চিনি করে দাও এখানে দাও।
ও আচ্ছা আচ্ছা, ওরকম ওরকম করে দেবো?
হ্যাঁ, বাড়িতে এরকম করে দাও, বাড়িতে এরকম করে।
আচ্ছা আজকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চিনি দিয়ে করে দেবো আজকে। এটা হয়েছে, আজকে এটা খাও।
ঠাকুমার প্রিয় চিকেন।
হুম,
তোরা সবাই মিলে ওরম বলিনি ঠাকুমাকে, লজ্জা পাবে।
ভালো লাগে তাই খাই যা।
বাবু চিকেনকে ভালোবাসি।
ওই জন্য তো আমি চিকেন বানিয়েছি তোমার জন্য, খাও।
হুম, আমার গাঙ্গা।
হুম।